২ হাত বহরের ওড়না কারা চাচ্ছিলেন আপুরা, তাদের জন্য এই ২ হাত বহরের ৫ হাত লম্বার ওড়না নিয়ে চলে আসলাম। দেখেন এত সুন্দর সুন্দর ওড়না, এগুলো আগেও দেখিয়েছিলাম বলতে কয়েকটা নতুন নতুন ভিডিওস এসছে এই ওড়নাগুলো, এগুলো শেষ হয়ে গিয়েছিল, আবারও চলে আসছে। অনেক সুন্দর, একদম হ্যান্ডলুম কটনের মধ্যে থাকছে এত চমৎকার সুন্দর ওড়নাগুলো, অনেক সুন্দর। দেখেন এগুলো এগুলো থাকবে হচ্ছে ৫ হাত লম্বা, ২ হাত চওড়া। আরেকটা কথা বলে দিচ্ছি, দেখেন এই হোয়াইটটা কি সুন্দর না? দেখেন চমৎকার সুন্দর একটা আঁচল করা আছে, আর টার্সেল ছাড়া লেন্থ থাকছে হচ্ছে ৫ হাত লম্বা। ঠিক আছে, পরেরটা যাব। অনেক সুন্দর। আর এই যে দুইটা ওড়না দেখাবো, এই দুইটার মধ্যেও দেখেন কি আছে দেখাচ্ছি। জমিনটার মধ্যে একটু ডিফারেন্ট থাকবে, বাট একই থাকবে। ৫ হাত লম্বা ২ হাত চওড়া থাকছে এই ওড়নাটা। হ্যাঁ, এই যে দেখেন ৫ হাত লম্বা ২ হাত চওড়া থাকবে ওড়নাটা, সুন্দর একটা পাড়। ওয়াও, সুন্দর একটা পাড়, কি যে সুন্দর লাগবে না আপনারা পরলে। আর এটার সাথে পেয়ে যাব হোয়াইট কালারের একটা, দেখেন কি সুন্দর একটা আঁচল করা আছে, অনেক সুন্দর ওড়নাটা। দাম থাকছে ৩৫০ টাকা। ঠিক আছে, এটা গেল। এটার মধ্যে আরেকটা দেখাচ্ছি, এটা জমিনটা হচ্ছে আপনার হোয়াইট দিয়ে করা। হ্যাঁ, এই দেখেন অনেক সুন্দর জমিনটা, একদম হ্যান্ডলুম কটনে। যারা এরকম নামাজি দোপাট্টা চাচ্ছেন তাদের জন্য এই ওড়নাটা, ঠিক আছে, তাদের জন্য এই ওড়নাগুলো আপনাদের জন্য এই ভিডিওটাই করা। যারা এরকম ৫ হাত লম্বা ২ হাত চওড়ার ওড়না চাচ্ছেন তাদের জন্য এত সুন্দর সুন্দর ওড়না দেখেন কি সুন্দর ওড়না Mayisha's Collection আপনাদের জন্য নিয়ে এসছে। দেখেন এটা, এই যে দেখেন পিঙ্ক কালার একটা আঁচল করা আছে, ঠিক আছে, অনেক সুন্দর থাকবে ওড়নাটা। এই যে পরে যাচ্ছি আরেকটা দেখেন, ওড়না ম্যাচিং নিয়ে আপুরা একদম টেনশন করবেন না, একদম টেনশন করবেন না। এখন তো স্কুল স্কুল বন্ধ, কতদিন পর আবার স্কুল খুলবে, ঠিক আছে? যারা স্কুলে যাচ্ছে আপুরা তাদের কিন্তু অনেক কিছুতে ম্যাচিং লাগে ওড়না, হ্যাঁ ওড়না লাগে তাদের জন্য। যারা যারা আপনার ভার্সিটিতে যাবেন তারা দেখেন এগুলো না আপনার স্কার্ফ দিয়ে পরলে অনেক সুন্দর লাগবে। কি চমৎকার সুন্দর দেখেন কালার, স্টিচ করা, দেখেন স্টিচ করা কি সুন্দর সুন্দর একটা আঁচল পেয়ে যাব, অনেক সুন্দর। ৫ হাত লম্বা ২ হাত চড়া, দাম থাকছে ৩৫০ টাকা। বল কার এইটা লাগবে, এই কালারটা কার লাগবে, দ্রুত ইনবক্স করতে হবে, নাহলে শেষ হয়ে যাবে। শেষ করা যাবে না, শেষ করার আগে নিয়ে নিতে হবে। আরেকটা কথা বলে দিচ্ছি, <clears throat> offer কিন্তু শেষ, অফার শেষ, কালকে রাত ১২টা বাজে অফার শেষ হয়ে গিয়েছে। কিন্তু আমরা একটা জিনিস করেছি কি জানেন, আমরা সবকিছুর উপরে রিজনেবলের মধ্যে সবকিছু রেখেছি। মানে ওলা দোপাট্টাটা না, যেরকম আপনার শাড়ি, আপনার বলেন যে শাড়ি বলেন, থ্রি পিস বলেন, সবকিছুর উপরেই একটু কম কম রেঞ্জ রেখেছি। তো যার যেটা ভালো লাগবে Mayisha's Collection video দেখবেন, সব কিছুর উপরে ভিডিও আছে। হ্যাঁ, তো আপনাদের যার যেটা ভালো লাগবে ইনবক্স করবেন, ঠিক আছে? আর আরেকটাও কথা বলে দিলাম যে সবকিছু মানে সবকিছুর উপরে তো মনে করেন যে দারুণ, দারুণ জিনিস আপনারা পেয়ে যাবেন। আর সবকিছু আপনারা একটু আপনার রিজনেবল এর মধ্যেও পাবেন। ঠিক আছে? তো তার জন্য নো টেনশন। থ্রি পিসগুলো না একদম ইউনিক আসছে। ঠিক আছে? একদম ইউনিক। তাই Mayisha's Collection চোখ রাখতে হবে, নিয়ে নিতে হবে। আর এই যে দেখেন ওড়নাটা, এই ওড়নাটা কার লাগবে বলেন? এত সুন্দর ওড়নাটা, কালারগুলো না এত সুন্দর আর এতটা সফট, একদম হ্যান্ডলুম কটনের মধ্যে থাকবে। ৫ হাত লম্বা, ২ হাত চওড়া। কারা নিবেন বলেন? যারা যারা ৫ হাত লম্বা, ২ হাত চওড়া ওড়না চাচ্ছেন তারা নিয়ে নিবেন এখান থেকে। যাদের যেটা ভালো লাগবে শুধু ইনবক্স করবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। দেখেন এগুলোর পাড়গুলি না এত সুন্দর, দেখেন স্টিচ করাগুলি কি সুন্দর, বুননটা না অনেক সুন্দর করে করা হয়েছে জানেন? এগুলো কিন্তু আপুরা মেশিনে করা না, এগুলো একদম তাঁতিদের হাতে বুনন করা, অনেক সুন্দর সফট পেয়ে যাবেন। আর কালার হচ্ছে 100% গ্যারান্টি আপুরা। কালার বলেন, কাপড় বলেন, এতটা সুন্দর। যারা এরকম টাইপের ওড়না পরতে চান, ৫ হাত লম্বা, ২ হাত চওড়া, এত সুন্দর, হ্যাঁ? এই দেখেন তাদের জন্য এই ওড়নাটা, তাদের জন্য এই ওড়নাগুলো নিয়ে আসছে Mayisha's Collection. তো আপনাদের যার যেটা যখন যেটা লাগবে শুধু ইনবক্স করবেন। দেখেন কি চমৎকার সুন্দর পাড়টা, এক মানে একটু অন্যরকম করে করা। প্রত্যেকটা দেখেন তাঁতের ওড়না তো আমরা অনেক জায়গা থেকেই পরি, বাট কি বলবো Mayisha's Collection-এর এই দোপাট্টা একদম অথেন্টিক। শুধু খালি দোপাট্টা না, সবকিছুই অথেন্টিক পেয়ে যাবেন। কালার রংকশ নিয়ে মানে নো টেনশন, ঠিক আছে? এই যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর নীলের মধ্যে। এখন আমি যেগুলো দেখাচ্ছি নীলের মধ্যে দেখাচ্ছি, আরেকটা আছে নীলের মধ্যে, হ্যাঁ? এই যে দেখেন অনেক সুন্দর। এগুলো একদম নামাজি দোপাট্টা, পরলে যে না কি লাগবে মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখেন চমৎকার সুন্দর থাকছে। এই যে নিচে থাকবে হচ্ছে আপনার আঁচলটা, আর এই থাকছে হচ্ছে সুন্দর একটা পাড়। ও মাই গড, অনেক সুন্দর পাড়। দেখেন ওড়নাটা না মানে একদম সফট, দেখেন শরীরে দিলে মানে মনেই হচ্ছে না যে আমি শরীরে কিছু পরে আছি। দেখেন আর ওড়নাগুলো অনেক সুন্দর, ফুলে থাকবে না, স্কার্ফের সাথে পরলে সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। আর অনেক সময় আমরা যেরকম অনেক তাঁত যেরকম আমরা পরি, মানে আগে পরেছি, একটু ফুলে থাকে, খসখসা থাকে, এরকম টাইপ না, একদম স্মুথ দেখাই যাচ্ছে, একদম মাখনের মতো নরম, একদম মাখনের মতো নরম। দেখেন আপনাদের আর কিভাবে দেখাবো বলেন? এই যে দেখেন, যাদের যেটা ভালো লাগবে দ্রুত দ্রুত ইনবক্স করবেন Mayisha's Collection-এর নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে, ঠিক আছে? এই দেখেন অনেক সুন্দর থাকছে, নিচে টার্সেল দেওয়া থাকবে, প্রত্যেকটা ওড়নার নিচে টার্সেল দেওয়া থাকবে। টার্সেল বাদে ওড়নাটা লম্বা থাকছে হচ্ছে ৫ হাত লম্বা, ২ হাত বহরের। হ্যাঁ, ২ হাত চওড়া থাকবে ওড়নাটা। অনেক সুন্দর, অনেক সুন্দর, কি বলবো আপুরা, আল্লাহ এত সুন্দর সুন্দর কালার। এটা কিন্তু হচ্ছে ডুয়েল টোনের, ঠিক আছে? এই দেখেন এটা থাকছে হচ্ছে ডুয়েল টোনের, এটার মধ্যে থাকবে হচ্ছে আপনার খয়েরি আর এই যে ফিরোজা একটা আপনার টার্সেল দেওয়া আছে, এই দুইটা মিলিয়েই, হ্যাঁ এই দেখেন এই দুইটা মিলিয়েই এটা কিন্তু ডুয়েল টোনটা করা আছে। এর ওড়নাটা অনেক সুন্দর, এই ওড়নাটার আমরা অনেক চাহিদা দেখলাম। হ্যাঁ, তো আপনাদের এটা এখন যার যেটা লাগবে ইনবক্স করবেন। আর দেখেন অনেক সুন্দর একটা পাড়, চমৎকার সুন্দর থাকছে, দাম থাকছে ৩৫০ টাকা, ৫ হাত লম্বা, ২ হাত চওড়ার এই ওড়না।